আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি গরু, মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে। বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কিনা হচ্ছে সেটা আপনাদেরকে আমি জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বামুন্দী বাজার অর্থাৎ সাপ্তাহিক দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর ঈদুল ফিতরের উদযাপন উপলক্ষে আর দুটা হাট আছে, অর্থাৎ সামনে আর দুটা হাট আছে। আশা করি আপনারা যারা এখনো কেনা কাটা করেননি তারা অবশ্যই কিনে নেবেন এমন সুন্দর সুন্দর গরু। অর্থাৎ আপনাদেরকে আমরা দেখাচ্ছি যেটা আপনারা অবশ্যই নিতে চাবেন এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন সবাই। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই গরুর বিষয়ে আপনাদেরকে একটু কথা বলবো, তিনি কেমন দাম দিয়েছেন। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু লাগছিলাম এগারোটা।
বেচা কিনা করছেন কটা ভাই?
গরু দুইটা আছে ভাই, নটা বেচছি।
নটা বেচে না দুইটা আসছেন। বাজার কেমন ভাই?
বাজার গুলোটা ভালো না খারাপ না ভাই, আছে মোটামুটি
মোটামুটি। ভাই এটা কি অরিজিনালি কোন জাতের গরু এটা ভাই?
এটা অরিজিনাল বাহামা।
অরিজিনালি ব্রাহ্মা না মিক্সড আছে ভাই?
জি। জি।
কেমন দাম দিয়েছেন এটা ভাই?
এটা তো আছে একশো সত্তর।
একশো সত্তর। এখনো তো দাঁতেনি ভাই?
না, এখনো দাঁতে নেই।
কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে ভাই?
দেখা যাক, বলছে চল্লিশ বিয়াল্লিশ।
ভাই আসছেন কোথা থেকে?
আমাদের গরুলা, দৌলতপুর থানা।
দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা। আপনার ফোন নম্বরটা একটু বলা যাবে?
জি, কুষ্টিয়া। হ্যাঁ ভাই, zero one seven six eight one three eight one eight nine.
বলেন। নাম?
রিপন.
আমি যে রিপন ভাইয়ের সাথে কথা বললাম, অর্থাৎ উনি মোট এগারোটা গরু আনছিলেন, তার ভিতর থেকে
কোন বাকনটা?
নয়টা বিক্রি হয়ে গেছে, দুটা গরু আছে। অর্থাৎ এখানে কিন্তু প্রচুর পরিমাণ যে গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ পা ফেলার মতো পরিবেশ নাই সেমন গরু। ভাই কেমন আছেন?
ভাই কথা বলতে পারবো না ভাই, আপনি বলে সে কথা।
কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা করে আনছেন আজকে?
দুইটা নিয়েছি, একটা হয়েছে পনেরো টাকা বাস।
বেচা কেনা হয়েছে ভাই? টাকা পাচ্ছে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা ফার্স্ট দাম পঁয়ষট্টি,
জি ভাই, কেমন হলে বেচা কেনা হবে?
এ দেড় হলে বেশি ফেলবো, দাঁতে হলে তিনটি।
দেড় হলে। দাঁতে কয়টা হয়েছে ভাই? তিনটা দাঁত হয়েছে। দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি এবং যেখানে অর্থাৎ বামুন্দী বাজার অর্থাৎ বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। এখানে দেশ এবং দেশের বাইরের থেকে অনেকে ক্রেতা এবং বিক্রেতা উভয় আসে। যেহেতু এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে।
হ্যাঁ, বাউন্ডারি হলে
এই গরুটা কেমন দাম দিয়েছেন আমরা একটু কথা বলি। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
দুটো একটা হয়েছে
বেচা কিনা করছেন? একটা হয়েছে। বাজার কেমন?
আছে, খারাপ না।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটার দাম দিয়েছি ষাট।
এক লক্ষ হাজার। দাঁতে কয়টা?
দুটো।
দাঁতে দুইটা। দেখছেন উনি যে গরুগুলা নিয়ে আসছেন, অর্থাৎ তার ভিতর থেকে একটা বেচা কিনা হয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে চেষ্টা করছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুগুলা বাজারে আসছে, প্রচুর পরিমাণ গরু আমদানি, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কষ্ট হলে আমরা চেষ্টা করবো সুন্দর করে দেখানোর জন্য। আমরা পাশাপাশি যে গরুগুলো আছে এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি।
ওই গরু যে ভিটে নামাই, হ্যাঁ ওই ভিটের ওইটা
আমরা যে গরুটা দেখাচ্ছি তিনি কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটা,
বেচা কিনা হয়েছে চাচা?
হ্যাঁ দুটা,
দুটো হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা একশো নব্বই।
একশো নব্বই। দাঁতে কয়টা?
তাতে বল
চারটা। দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ সুন্দর সুন্দর বাছুর গরু। ভাই কেমন আছেন? কয়টা করে আনছো?
দুটা
একটু ব্যবসার গরু না বাড়ির গরু ভাই?
বাড়ির
বাড়ির গরু। কেমন দাম দিয়েছো?
দাম ভাই বলছে একশো চল্লিশ।
একশো চল্লিশ। দাঁতছে?
জি জি।
দাঁতেছে? আমরা এখন যে জোড়া গরু দেখছি, এই জোড়া কেমন দাম দিয়েছেন আমি একটু তার সাথে কথা বলে নেব। অর্থাৎ গরু কিন্তু প্রচুর পরিমাণ আজকে আমদানি হয়েছে হাটে। চাচা কেমন আছেন?
সস্তা গরু আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনছেন চাচা আজকে?
আজ তিনটে নিছি, একটা নবাব পারেনি বাবা, কোনো নবাব খুব সস্তা, দাম বলছে না।
বেচা কিনা করছেন একটাও? একটাও পারেনি। দাম বলছে না বাজার একেবারে?
না না বাবা, দাম বলছে না।
এই জোড়া কেমন দিয়েছেন চাচা?
ওই জোড়া দাম দিছে ষাট, একশো
হ্যাঁ,
একশো ষাট, দুশো ষাট।
দুশো ষাট। দাঁতে কয়টা করে হয়েছে?
তারপরে আমি দেখিনি বাবা, অত মিথ্যা তো হইতে পারবো না।
দুইশো ষাট দাম দিয়েছে গরুর। দেখছেন আমরা যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু কিন্তু যে দাম দিয়েছে তাতে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ গরু কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে অর্থাৎ বামুন্দী বাজারে একেবারে দাম নেই এমন কথাই তিনি আমাদেরকে বলছেন। চাচা কেমন আছেন?
তো ভালোই আছে।
কয়টা গরু আনছেন আজকে?
আর ছটায় নিস,
বেচা কেনা করতে পারছেন?
বেচা কেনা এখনো হয়নি।
একটা হয়নি।
না,
এটা কেমন দাম দিয়েছেন আপনি?
আমি দাম দিয়েছি সত্তর,
একশো সত্তর। দাঁতে কয়টা?
দুইটু।
দাঁতে দুইটা। দেখছেন আমরা যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ বাজারে এই ধরনের গরু কিন্তু একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। বাজারে কিন্তু ক্রেতা নেই এমন কথা অনেকে আমাদেরকে বলছেন। যেহেতু আজকের বাজারে একেবারে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি। দেখছেন এইখানে যে গরুগুলো দেখছেন অর্থাৎ গাড়ির সাথে বাঁধা আপনারা দেখাচ্ছি সুন্দর করে। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
আশি চাচ্ছি
একশো আশি। দাঁতে কয়টা?
যাতে দুইটা।
দাঁতে দুইটা। আমি যে ভাইয়ের সাথে কথা বলি বলে কয়টা গরু আনছেন, কেমন বেচা কিনা হয়েছে সেটা আমরা তার সাথে কথা। ভাই কেমন আছেন?
আছে আল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু এসে দুইটু, একটা বেচার একটা আছে।
বেচা কিনা করতে পারছেন ভাই? বাজার কেমন চলছে ভাই?
বাজার ভালো না ভাই,
এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। জাতে মান কি ভাই এটা?
ওই পাকিস্তানি,
পাকিস্তানের শাল। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দাঁতে দুইটা। কেমন হলে বেচা কিনা হবে ভাই আজকে?
বেচা কেনা সত্তর হবে।
সত্তর হলে বেচা কিনা করা যাবে।
হ্যাঁ,
ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার নাম সাবান,
ফোন নম্বরটা বলেন।
zero one seven six five zero one four double nine two.
আমি যে ভাইয়ের সাথে কথা বললাম মোহাম্মদ সাবান আলী ব্যাপারী, উনি দুটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বেচা কেনা হয়েছে, এখনো কিন্তু একটা গরু আছে, কিন্তু দামের বিষয়ে তার সাথে আমরা কথা বলে নিয়েছি। আমরা যে গরুগুলো অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি বাজারে, এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। অর্থাৎ বেচা কেনা কিন্তু নাই একেবারে, সেটাও কিন্তু আমরা কথা বলে নিচ্ছি।
ওই তুই সামনে উঠে কোটে খাবি না, সামনে উঠে সামনে সামনে।
ভাই আপনারা দেখছেন, অর্থাৎ আমি আপনাদেরকে চেষ্টা করছি অর্থাৎ সুন্দর সুন্দর গরু যেখানে বামুন্দির হাট আজকে যে বাজার চলছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে সে তুলনায় কিন্তু একেবারে বেচা কেনা নেই। আপনারা দেখছেন প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি সবসময়। যদি দাম এবং বেচা কেনা সহ কেমন হয় সেটাও কিন্তু আপনাদেরকে আমরা বলে দিই। আপনারা দেখছেন এমন সুন্দর সুন্দর যদি গরু নিতে হয় তাহলে দেশ এবং দেশের বাইরে থেকে যারা এমন সুন্দর সুন্দর গরু নিতে হয় নিতে চান তাহলে তাহারা অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে চলে আসবেন। বামুন্দী বাজার অর্থাৎ একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। যারা বিভিন্ন জেলা থেকে আসতে চান তাহলে তারা অবশ্যই ঢাকা থেকে কুষ্টিয়া হয়ে আসলে ভালো হবে, অর্থাৎ ঢাকা থেকে কুষ্টিয়া হয়ে আসলে সব থেকে বেশি ভালো হয়। এই হাটে আসার যোগাযোগ ব্যবস্থা কিন্তু সব থেকে বেশি ভালো এবং আসে তারা যে দেশের এবং দেশের বাড়ি থেকে যারা গরু নিতে চান তাহলে তারা সব সময় জন্য চেষ্টা করবেন ঢাকা থেকে মেহেরপুর অথবা ঢাকা থেকে কুষ্টিয়া হয়ে আসলে কিন্তু এই বাজারে সরাসরি বাজারের পাশে কিন্তু নামা যায়। আপনাদেরকে আমরা দেখাচ্ছি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, যেটা আজকের অর্থাৎ চতুর্থ হাট চলছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর মাত্র দুটা হাট আছে পবিত্র ঈদের ফিতর উপলক্ষে আপনাদেরকে আমরা এই হাটের সমস্ত যে মাঝারি ধরনের গরুর বাজারটা সেই সম্পর্কে জানানোর জন্য আপনাদেরকে আমরা চেষ্টা করছিলাম।
আবার
এখন যে শার্ট আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ এটা কেমন দাম হলে তিনি বেচবেন তার সাথে একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা গরু আনছেন চাচা?
গরু ইঞ্চি তিনটি ভাব বেচা কিনা একটা বেশিছে এক হাজার লাভ।
বেচা কেনা করতে পারছেন? এক হাজার। এটা কেমন দাম দিয়েছেন?
এবার আমি দুই লাখ দশ টাকা।
দুই লাখ দশ। তাতে কয়টা?
দুইটা।
তাতে দুইটা। বেশ দেখছেন উনি যে দাম দিয়েছেন তার ভিতর থেকে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই ধরনের মাঝারি ধরনের যে গরু বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এখানে একটা গরু খুব সুন্দর।
ঢাকায় দেখবে না, ওটা ওজন হিসাবে ঢাকায় নিয়ে যাওয়া যায় ওই দামে।
কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? কয়টা করে আনছেন আজকে?
দুইটা আনি, দুইটাই ধরে আছি।
দুইটা আনছেন, দুটো ধরে আছেন। বেচা কেনা করতে পারেন না এখনো?
আমরা এইখানে একটা গরু দেখবো, তিনি কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
তাই
বেচা কেনা হয়েছে?
দুটো বেশি যে দুটো আছে।
দুটো বেচছেন, দুটো। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এগুলো দুশো চল্লিশ দাম চাচ্ছে।
দুশো চল্লিশ। দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। যে গরুটা দেখাচ্ছে অর্থাৎ অরিজিনালি পাবনায় শাওয়াল, কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। তার আগে গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই, ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে। কয়টা গরু আনছেন আজকে?
আজকে একটাই ভাই।
একটাই। কেমন দাম দিয়েছেন ভাই?
এ আপনার দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। কেমন আইডিয়া আছে ভাই আজকে বাজারে?
এ আপনার দশ পনেরো হলে ছেড়ে দেবো।
দশ পনেরো হলে ছেড়ে দেয়। দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। আমি কিন্তু আমার অতি পরিচিত সুমুখ মোহাম্মদ আসিয়াল ব্যাপারে আজকে একটা গরু নিয়ে এসেছে, আপনি দেখলেন গরুটা কিন্তু যাতে মানে খুবই ভালো, অরিজিনালি পাবনায় শাওয়াল জাতের একটা গরু। এমন সুন্দর সুন্দর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবার গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম ঈদ মোবারক।